আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শীতল মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন, এগুলো হলো দেশি শিং মাছ। দেখেন, অনেকে বলে যে ভাই আমরা তো জানি না আপনারা কেমন মাছ থেকে ডিম কালেক্ট করেন। এই যে দেখেন, আমাদের ব্রুড মাছ আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখেন, একদম সুস্থ সফল মাছ। এই মাছ থেকে আমরা ডিম নিব আজকে। ডিম নিয়ে তারপরে মনে করেন যে বাচ্চা ফোটাই। এই যে দেখেন, এই মাছ থেকে এই ডিম নিয়ে তারপরে যে পোনা এটা ফোটানো হয়েছে পুকুরে। দেখেন, খুব সুন্দর একটি মাছ, একদম লাল টকটকে। যারা এই মাছগুলা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো আপনারা চাইলে অল্প খরচের ভিতরে আপনারা চাষ করতে পারবেন। এই মাছগুলা শীতকালীনের জন্য উপযোগী, সমস্যা নাই, শীতকালীন কোনো সমস্যা হয় না। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ওই মাছগুলো কীভাবে চাষ করবেন আসেন সেই বিষয়ে আলোচনা করি। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, বিস্তারিত কথা বলবো ভিডিওতে, শুনবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ কথা হবে। তো এই মাছগুলো কীভাবে চাষ করবেন? এই মাছগুলো এককভাবে যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই প্রতি শতাংশে আপনারা 800 থেকে 1000 পিস মাছ চাষ করতে পারবেন। 800 থেকে 1000 পিস মাছ চাষ করলে অবশ্যই 6 মাস পরে আপনারা এটা বাজারজাত করতে পারবেন। 6 মাস পরে এটা ব্যাপক হারে বাড়বে। আপনার মনে করেন যে প্রতি কেজিতে হবে 15 থেকে 20টা কেজি হবে। 15 থেকে 20টা কেজি হলে অনায়াসে 400 থেকে 420 টাকা আপনারা বাজারজাত করতে পারবেন। তাহলে ব্যাপক হারে বৃদ্ধি পাবে। তো এই মাছগুলা আপনারা যদি অনেকে বলে যে ভাই শিং ক্যাটফিশ মাছের মধ্যে তো ভাই অনেক রোগবালাই আসে, তো ওই মাছগুলো রোগবালাই আসলে আমরা কি করব? ভাই রোগবালাই আসলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা ডাক্তারের নাম্বার, অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এবং এইখানে আরও অন্য অন্য মাছও আমাদের কাছে আছে, শিং, মাগুর, পাবদা, গুলশা সহ যে কোনো জাতের মাছই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, এখানে দুইটা সাইজের মাছ আছে। এই যে আজকে এখন একটা সাইজ দেখালাম, এই যে বর্তমানে আরেকটা সাইজ আসছে। এই মাছগুলো হলো 200 থেকে 250 পিসে কেজি। আপনারা চাইলে এই বড় মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে যে ভিডিওতে যে মাছগুলো দেখছিলেন ওইটা হলো আপনার 1500 থেকে 2000 পিসে কেজি। এই মাছগুলো হলো 200 থেকে 250 পিসে কেজি। আপনারা চাইলে এই মাছগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।